ট্রেনের টিকিট কাটবো, এই মতো অবস্থায় একটা মেয়ে টিকিট কাটছে। আমি বুঝতে পারছি না এ মেয়ে না ছেলে। জিন্সের প্যান্ট পরে আছে, শার্টও গেড়ে আছে। আমি বললাম, "ও দাদা, একটু সরেন তো, আমাকে টিকিটটা কাটতে হবে তাড়াতাড়ি, আমাকে ধরতে হবে ট্রেনটা, নাহলে ট্রেনটা ছুটে যাবে।" বলছে, "আমি দাদা নয়, আমি দিদি।" কি বলছে? "আমি দাদা নয়, আমি দিদি।" মানে আমি ছেলে এলাই, আমি মেয়ে। কিভাবে বুঝতে পারা যাবে? চুলগুলো তো ভালো করে ছাঁটা আছে, কাটা আছে, কিভাবে তাকে চিনা যাবে যে এটা ছেলে না মেয়ে? এরকম পরিস্থিতি আমাদের মুসলমানদের মেয়েদের হয়ে গেছে। প্রথমত আপনাকে শিষ্টাচার শিখাতে গেলে এই মতো মাদ্রাসাগুলোতে দিতে হবে, যে মতন আপনারা যারা যারা দিয়েছেন, আর যারা যারা দেননি, দেন এই মাদ্রাসাতে, না তো কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি দিতে হবে, আপনাকে বেঁধে, আপনাকে ছেঁচড়েতে ছেঁচড়েতে জাহান্নামে নিয়ে যাবে। কিভাবে আপনি বুঝতে পারবেন? শ্রোতাবৃন্দ, আপনি নিজে শিক্ষা অর্জন করেননি, শিক্ষা ছেলে মেয়েকে আপনাকে দিতেই হবে, এটি আপনার ফরজ কর্তব্য। এবং ছেলে এবং ইলমে দ্বীন শেখাটা ফরজ। তাহলে কিভাবে ইসলাম সম্পর্কে বুঝবেন? কিভাবে না পাক না পাক সম্বন্ধে বুঝবেন? কিভাবে নামাজ রোজা আদা করা যায় কিভাবে বুঝবেন যে কিভাবে উজু করতে হবে? এখনো অনেক লোককে দেখলাম উজু করতে বসছি, উজু করার পর ফলাম করে বলছে, "বিসমিল্লাহির রহমানির রহিম।" বিসমিল্লাহির রহমানির রহিম পড়া চলবে না বিসমিল্লাহ পড়া চলবে সেটাও জানে না। মাসা ঠিকভাবে করারও ঢং নাই। উজু করছে এরকম করে তিনবার পানি নিয়ে নিচ্ছে, এনে করে তিনবার পানি লিয়ে হইবে মনে হবে ভাই? একবার পানি নেওয়ার না পুরাটা ধোবেন, তার বাদে আপনার ধোয়া হলো। একবার পানি নিবেন এভাবে পূর্ণটা ধোবেন, তাহলে একবার দেওয়া হলো। তারপরে আরেকবার পানি নিয়ে আপনাকে পূর্ণটা ধোবে, তারপরে ধোয়া হলো। তাহলে এই